নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা যখন কোথাও শুনি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, তখন আমরা বুঝি যে এই কথাটা Bangladesh কে নিয়েই বলা হচ্ছে। Bangladesh ই এমন একটি দেশ, পৃথিবীর অন্য কোথাও এরকম একটি দেশ নাই যে দেশের অধিকাংশ মানুষই ইতিমধ্যে বেহেশতের টিকিট পেয়ে গেছে। আমাদের বাংলাদেশি মুমিনরা এবং একমাত্র বাংলাদেশি মুমিনরাই বলে দিতে পারে যে তারা নিশ্চিত বেহেশতে চলে যাবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে জাপানিজ মহিলা নাকানো এরিকো এবং Bangladesh এর নাগরিক ইমরান শরীফের তাদের বাচ্চাদের কাস্টডি নিয়ে যেই আদালতে মামলা গড়িয়েছে দীর্ঘদিন, শেষ পর্যন্ত নাকানো এরিকো তার মেঝো মেয়েকে রেখেই বড় মেয়েকে নিয়ে জাপানে চলে গেছে। তো আপনারা যদি সেই ঘটনাগুলি দেখে থাকেন এবং কমেন্টগুলি দেখে থাকেন, অধিকাংশ কমেন্টেই আমরা দেখেছি এই মেয়েগুলি Bangladesh এই থাকা উচিত, তারা হয়তো জাপানে উন্নতর জীবন পাবে, উন্নততর জীবন পাবে, কিন্তু বেহেশতে পাবে না। অন্তত এইটুক যে Bangladesh এ কষ্ট করে থাকলেও তারা জান্নাত লাভ করবে। চিন্তা করে দেখেন, Bangladesh এর মানুষ রাস্তার টোকাই পর্যন্ত মনে করে যে তাদের জান্নাত কবুল হয়ে গেছে। এই হলো Bangladesh. এবং Bangladesh এর মতো এমন কোনো দেশ পাবেন না যেখানে রাত দিন উচ্চ কণ্ঠে, বিকট কণ্ঠে ওয়াজ হয়, বিকট কণ্ঠে মসজিদের মাইক থেকে, লাখো লাখো মাইক থেকে আজান দেওয়া হয়। সেখানের কোনো প্রতিবেশী অসুস্থ থাকুক না থাকুক, মানুষের পরীক্ষা থাকুক না থাকুক, তারা থোড়াই করে। তারা সেই জান্নাত লাভের জন্য, বেহেশতের টিকিটের জন্য মানুষকে বলে যে আল্লাহর নামে একটু একটু আপনারা সহ্য করতে পারেন না, আল্লাহর নাম শুনতে আপনাদের এত বিতৃষ্ণা হয় কেন, এই ধরনের কথাবার্তা বলে। আজকের এই ভিডিওটির প্রেক্ষাপট সেরকমই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশের ঘটনা।
গত মাস দুয়েক যাবৎ সেইখানে প্রত্যেক দিন সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত গজল, রাজনৈতিক সভা, এরপর সন্ধ্যা ছয়টা থেকে রাত দুইটা পর্যন্ত চলে ডিজে পার্টি, গায়ে হলুদের অনুষ্ঠান, তারপরে ওয়াজ, ওয়াজের গান যেগুলি আছে আর কি, তারা গান করে করে আল্লাহর মাহাত্ম্য প্রচার করে। আপনারা জানেন যে গান ইসলামে নিষিদ্ধ, কিন্তু তারা দেদারসে ওয়াজ ব্যবসা চালাইতেছে। এবং এই অনুষ্ঠানের মাইকগুলো মানে অনেক দূরে দূরে লাগানো থাকে, শুধুমাত্র অনুষ্ঠান স্থলেই না। অনুষ্ঠান স্থলে মনে করেন পঞ্চাশ ষাট জন মানুষ আছে, তো অনুষ্ঠান স্থলে তো আট দশটা মাইক লাগাই, তারপরে আরো চল্লিশ পঞ্চাশটা মাইক লাগায় আরো দূরে দূরে। তারা সেটা কারো বারান্দায়, কারো বাসার ছাদে এই মাইক লাগিয়ে তারা সারাদিন এই ওয়াজ করতেছে। তো এখানে মানুষের পরীক্ষা তারা কেয়ার করে না, তারা থোড়াই কেয়ার করে। তো এরকমই একটি ঘটনা ঘটেছে সম্প্রতি এবং অনেক ছাত্রছাত্রী নাইন নাইন নাইনে কল দিয়ে অভিযোগ জানিয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছেও বিভিন্ন সময়ে তারা অভিযোগ দিয়েছে, কিন্তু সেই ওয়াজ, ডিজে পার্টি এইগুলি আর বন্ধ হচ্ছে না। তো এই অবস্থায় একটা মেয়ে সরাসরি এক ওয়াজের জায়গায় এসে সেখানে প্রতিবাদ করেছে, বলেছে যে অন্তত সাউন্ডটা একটু কমিয়ে রাখুন, আমাদের আপনাদের এই ওয়াজের কারণে আমি পড়তে পারতেছি না। এবং রাত যেই মুহূর্তে মেয়েটি সেখানে গিয়েছে সেখানে তখন রাত বারোটা বাজে এবং বলছে যে এই রাত বারোটা বাজেও পড়তে পারছি না, অথচ পরের দিন পরীক্ষা। তো শুনুন এই মেয়েটির কথোপকথন, সেইখানে সে কি বলেছে।
থেকে গান বাজানো শুরু হয়, সন্ধ্যা থেকে ওয়াজ শুরু হয়। আমি ওয়াজ মাহফিলের বিরুদ্ধে না, আমি ইসলাম প্রচারের বিরুদ্ধে না, আমি কোনো কিছুর বিরুদ্ধে না। রাতের তিনটা পর্যন্ত ওয়াজ বাজানো কোথাও জায়েজ নাই। নাম্বার দুই নাম্বার কথা, আপনারা এখানে ওয়াজ করছেন, এখানে যতটুকু কথা, আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা বললে এখানকার মানুষ শুনবে না? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে, এখানে একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে। আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সমস্যার কথা নাইন নাইনে নাইনে জানাইছি, আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, আমি পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি। আপনার কাছে ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলোকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন, আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করতাম। আমি যেমন বান্দা, আমি হয়তো পাপী বান্দা।
আপনাকে মানে এখানে সভাপতি আপনাকে বলেছেন প্রক্টোরিয়াল কোনো মানুষ থাকলে ওনার সাথে যোগাযোগ করার জন্য। এই বিষয়ে আপনি আর কথা না বললে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি একজন নারী মানুষ, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি আপনি এখান থেকে চলে যাবেন। এখানে সবাই পুরুষ মানুষ। যদি কোনো অভিযোগ থাকে ওনার সভাপতির সাথে কথা বলার জন্য আপনাকে জানানো হচ্ছে।
অনেক ছেলে স্টুডেন্ট আছে যাদের অসুবিধা হয়।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা
ঠিক আছে, ঠিক আছে।
দর্শক, আপনারা শুনলেন এই মেয়েটির কথাগুলি কি কোনো কিছু অযৌক্তিক মনে হয়েছে? মেয়েটি যা যা বলেছে সব কিছুই কিন্তু যৌক্তিক। যে আমি এই যে এইখানে মাইক ছাড়া কথা বলছি এবং সকল মানুষ আমার কথা শুনছে, তাহলে আপনি কেন মাইক ছাড়া ওয়াজ করলে এই মানুষগুলি শুনতে পাবে না? তাছাড়া মানুষ এখানে ওয়াজ হচ্ছে জেনেই এখানে এসেছে, সুতরাং আপনার কথাগুলি শুনতে পাবে। মাইক বা এইখানেই শুধু মাইক থাকলে বা অল্প সাউন্ডে মাইক থাকলে প্রবলেমটা কি? মাইক দূরে দূরে এখানে সেখানে লাগানোর দরকারটা কি? কথাগুলি কিন্তু খুবই যৌক্তিক কথা যে যারা ওয়াজ শুনতে চায় তারা দূর দূরান্ত থেকে আসছে, তারা শুনছে, এখানে অল্প কয়টা মানুষ আছে, এত মাইকের কি প্রয়োজন আছে? কিন্তু পক্ষান্তরে আমরা যেই উত্তর পেলাম সেগুলি কি যৌক্তিক ছিল? তারা মেয়েটিকে বলেছে নারী, যে এইখানে কোনো নারী নাই, আমরা সবাই পুরুষ, তো তুমি চলে যাও। তার মানে নারীর এইখানে কোনো জায়গা নেই। অথচ হয়তো এই ওয়াজেই বেশ বড় বড় গলায় সে বলেছে যে আমাদের ধর্ম নারীকে দিয়েছে সর্বোচ্চ মর্যাদা। এই মেয়েটা এখানে আসছে তার অধিকারের কথা বলতে, এখানে প্রতিবাদ জানাতে না, মেয়ে মানে একটা উছিলা যে মেয়ে, তার কথার কোনো দাম নাই, মেয়েরা ইমোশনাল, মেয়েরা ইমোশনাল কথাবার্তা বলে, মেয়েদের বুদ্ধি শুদ্ধি কম আছে, মেয়েরা ফিজিক্যালি সাইকোলজিক্যালি একটু দুর্বল, সুতরাং তারা কি কয় না কয় এগুলির কোনো ভ্যালু নাই। বলেছে যে প্রক্টোরিয়াল বডির কাউকে পাঠানোর জন্য। তো প্রক্টোরিয়াল বডির মানে প্রক্টোরিয়াল বডি তো বিশ্ববিদ্যালয়ের, এখন বিশ্ববিদ্যালয়ের বাইরে যদি আপনি মাইক টাইক বাজান, সেইখানে প্রক্টোরিয়াল বডি এসে কি করবে? প্রক্টোরিয়াল বডি এসে বলবে যে, বা আসবেই না, তারা বলবে যে আমি তো প্রক্টররা হইছে ইউনিভার্সিটির ভিতরে যা হয় সেটার আইন শৃঙ্খলার দায় দায়িত্বে তারা নিয়োজিত থাকে, তারা ইউনিভার্সিটির ক্যাম্পাসের বাইরে তো তাদের কোনো, they are just normal citizen. তো প্রক্টোরিয়াল বডি এখানে আসবে না, এটা জানা কথা। আর পরীক্ষাটা দিচ্ছে মেয়ে, ডিস্টার্বটা হচ্ছে এই ছাত্রীর, ডিস্টার্বটা কিন্তু প্রক্টোরিয়াল বডির কারো হচ্ছে না। প্রক্টোরিয়াল বডির কেউ পরীক্ষা দিবে না, তাদের পরীক্ষা শেষ, তারা এখন চাকরি করে। যিনি ভুক্তভোগী, যার পরীক্ষা কালকে, সেই মেয়েটি এসে যখন রাত বারোটায় এসে বলে যে আমি পড়তে পারতেছি না, উল্টা তাকে মেয়ে বলে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং বলা হয়েছে যে প্রক্টোরিয়াল বডির কাউকে পাঠাতে, অর্থাৎ আপনার গার্জিয়ান পাঠান। মেয়ে সাবালিকা মেয়ে, সে তার গার্জিয়ান না, she cannot speak for herself, তাকে ওই আরেকজনকে দিয়ে পাঠিয়ে কথা বলতে হবে। এই হলো আমাদের Bangladesh এর অবস্থা। এবং একটা অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে লোকজন আসবে, আপনারা দেখেছেন ভিডিওতে কতজন মানুষ আছে। তো তারপরে লোকজন এইখানেও লোকজন বলা বলি করতেছে এই মেয়েকে এইখান থেকে চলে যাবার জন্য, ঠাট্টা মস্কারা করতেছে। এবং আমরা এই এইটা এই ভিডিওটা ফেসবুকে ভাইরাল হয়েছে এবং ফেসবুকে বিভিন্ন কমেন্টে আমি দেখেছি যে এই মেয়ে এই আল্লাহর নাম সহ্য হয় না তার, এই মেয়ের মানে বিশ্রী ভাষায় তাকে গালিগালাজ করা। তারপরে আবার বলতেছে যে তোমাদের থার্টি ফার্স্ট নাইটে যে তোমরা ডিজে লাগাইয়া গান বাজনা করো, আনন্দ ফুর্তি করো, রাতভর রাতভর বাইরে থাকো, তখন তোমাদের ডিস্টার্ব করি যায়। তো এখন এই মাদ্রাসা সাপ, এই উন্মত্ত মৌলবাদী জনতা, তারা কবে বুঝতে পারবে যে প্রত্যেকটা মানুষ যখন যা করে, যখন সে ঘুমায়, যখন সে খায়, যখন সে বের হয় ঘুরতে যায়, যখন সে পড়ে, তার নির্দিষ্ট প্ল্যানের মধ্যে থেকে সেটা করে। এবং যদি থার্টি ফার্স্ট নাইটে বা পয়লা জানুয়ারিতে কারো পরীক্ষা থাকতো, তাহলে হয়তো সে থার্টি ফার্স্ট নাইটে যেত না, বা গেলেও সে তার পড়াশোনাগুলি আগে বাগে সাইরা নিত। তাই তো প্রত্যেকের নির্দিষ্ট এক একটা প্ল্যান থাকে। কিন্তু আপনি যদি এই মাস দুই মাস ধরে একের পর এক প্রতিদিনই আপনি এই উচ্চস্বরে মাইক বাজিয়ে ওয়াজ করতে থাকেন, বা এই রাত বেরাতের মধ্যে যেখানে যেই সাউন্ডটা, মেয়েটা কিন্তু বলেও নাই যে ওয়াজ বন্ধ করা হোক, মেয়েটা স্পষ্ট বলেছে যে ইসলাম প্রচারে তার কোনো অসুবিধা নাই, এই ওয়াজ নিয়ে তার কোনো আপত্তি নাই। আপত্তি হলো যে যেই যেই জায়গাটুকুতে হচ্ছে, যারা শুনতে এসেছে ওয়াজটা তাদের শোনার জন্য যথেষ্ট পরিমাণে সিস্টেম থাকলেই হলো। এই বাইরে যারা, যদি বাইরের লোকজন শুনতে চাইতো তাহলে তারা অবশ্যই এখানে এই আসরে এসে হাজির হতো। তারা যেহেতু আসে নাই, তাদেরকে জোর করে শোনানোর প্রয়োজনটা কি? কিন্তু না, আমাদের এই মুমিন ভাইয়েরা যে শুনতে চাইবে না তাকেও জোর করে শোনাবে। এই বিষয়টা আমাদের সম্ভবত একমাত্র Bangladesh এই হয় যে তারা মানুষের ভালো মন্দের চিন্তাও করে না। তারা যেমন আল্লাহর নামে খুন করে ফেলতে পারে, দোহাই দিবে আল্লাহর, যে আল্লাহর জন্য করছি, অথচ আল্লাহ তাকে বলে না এটা করার জন্য, বা আল্লাহর সে কোনোদিনই নৈকট্য পাবে কিনা, কারণ এই অসাধু কাজ করে অন্যায় করে কেউ আল্লাহর সান্নিধ্য পাবে বলে আমি বিশ্বাস করি না। এবং এই মানুষগুলি তারা মানুষের কল্যাণ চিন্তা না করে তারা মানুষের জীবনকে ত্রস্ত করে ফেলে। মানুষের অধিকার সম্পর্কে তাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নাই, তারা বিন্দুমাত্র কেয়ার করে না যে এমন কেউ কি আছে যারা শুনতে চায় না, এমন কেউ কি আছে যারা অসুস্থ, এমন কেউ কি আছে যারা সারাদিন কাজ করে রাতে একটু ঘুমাইতে চায় এবং সেই ঘুমটা না হলে তার কাজ হবে না, এমন কেউ কি আছে যার নাকি পড়াশোনাটা খুবই দরকার, এমন কেউ কি আছে যে এই মুহূর্তে একটু নীরবে নিভৃতে থাকতে চায়। যেহেতু Bangladesh এর এই এই ওয়াচ টোয়াচ নিয়ে মাইক টাইক নিয়ে কোনো নীতিমালা নেই, তাহলে তারা যেভাবে খুশি সেভাবে মানুষ করে বেড়াচ্ছে। কিন্তু বুঝলাম করে বেড়াচ্ছে, যখন প্রতিবাদ হয়, যখন কেউ আপত্তি জানায়, অন্তত সেইটা তো আমলে নেওয়া উচিত, সেটার প্রতি শ্রদ্ধা জানানো উচিত। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেল যে তাকে নারী বলে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। সো এই জন্যই বলছি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।